ডিরেক্টর আছে যারা হচ্ছে মেয়েদেরকে ডিরেক্টলি অফার করে। ডিরেক্টলি কেন অফার করবারে ভাই? একটা মেয়েকে ইঙ্গিতে বোঝাও, সে যদি ওই রকম টাইপের হয়ে থাকে। আর মেয়েরা অনেক খারাপ, মেয়েদের ডিরেক্ট এখনকার ডিরেক্টরদের থেকে মেয়েরা অনেক খারাপ, এটা জানেন? মেয়েরা প্রচণ্ড খারাপ। মেয়েরা কি করবে, একটা লাইট প্রোডাকশনের লোক থেকে শুরু করে একদম বেড়ে যেতে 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 প্রডিউসার, প্রডিউসার থেকে শুরু করে প্রডিউসারকে সাথে ভালো সম্পর্ক করো, ক্যামেরাম্যানের সাথে ভালো সম্পর্ক করো, এটা করো ওইটা করো, তা না হলে তুমি ভালো কাজ পাবা না। তো আমার ক্ষেত্রে এখনও ওইরকমটা হয়নি। আর হলে হচ্ছে আমি আগে যে যেটা বললাম যে আগে রিয়েক্ট করতাম, এখন রিয়েক্ট করি না। এখন হচ্ছে খুব টেকনিক্যালি হচ্ছে ব্যাপারটা এড়িয়ে আসি। সেই মানুষগুলো আবার আমাকে দ্বিতীয়বার কাজে ডাকে না, আর আমাকে ভালো একটা ব্রেক দেয় না। এমন আছে না যে সিনেমায় ব্রেক দিলাম, নাটকে ব্রেক দিলাম, সিঙ্গেল একটা নাটকে তাকে ব্রেক দিই, মানুষটা মেয়েটা হচ্ছে ভালো অ্যাক্টিং করে, সেটে আমার খুব প্রশংসা করবে যে রিমু এরকম এরকম তুমি তো খুব ভালো অ্যাক্টিং করো, তোমারে একটা সিঙ্গেল নাটক দেওয়া দরকার, তুমি দেখবে একদম হিট হয়ে যাবে, কারণ তোমার অ্যাক্টিং খুবই সুন্দর। যখন দেখে তার কথায় আমি প্রশ্রয় দিচ্ছি না, মানে এরপর থেকে সে আমাকে আর কাজেই রাখবে না। তাহলে আমি খালি একটা কথাই চিন্তা করি, এই লোকটা না আমাকে বললো যে আমার অ্যাক্টিং এত সুন্দর, আমার মতো নাকি কেউ অ্যাক্টিং করতেই পারবে না, আমি সব কিছু বুঝি, তাহলে আমাকে দ্বিতীয়বার কাজে কেন ডাকলো না? তখন বুঝি যে ও আসলে ব্যাপারটা হচ্ছে এটা।